করার নাই। ধরো যে- ধরো আজকে যদি
আরিয়ান, ইয়েটা আনতো, পানিটা আনতো, green tea, green tea, green টিটা দে তো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ক্যাপটা দে, ওটা দে, ওটা দে, মানে ঢং করতে করতে শেষে।
দর্শক, অন্তরাই ছিলেন ব্যাচেলর পয়েন্টের একদম প্রধান একটা অভিনেতা বলা চলে, যে দর্শকরা তাকে দেখেই মূলত এই ব্যাচেলর পয়েন্টটা বেশি দেখে। দর্শক, আর সেই অন্তরাই আজকে লাইভে আসলেন এবং আসার পর শুভ এবং সবাই জানান দিলেন যে সিজন ফোরটা কবে থেকে শুরু হচ্ছে, নিয়মিতভাবে আপলোড শুরু হয়ে যাবে ধ্রুব টিভিতে। আর এই সম্পর্কেই কিছু কথা বলেন। আপনাদের এই গুরুত্বপূর্ণ কথাটা শোনার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবং আপনাদের প্রিয় অন্তরা সে আসছে, শুভ আছে এবং অন্যান্যরা অ্যাড হবেন কিছুক্ষণের মধ্যেই। আপনারা তাদের বক্তব্যটি শুনুন এবং তাকে একটু দেখুন কত সুন্দর লাগতেছে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং ব্যাচেলর পয়েন্ট ফাইভ সিজন কবে আসতেছে সেটাও জানান দেন। চলুন আমরা সরাসরি এখন দেখে আসি।
হ্যালো, কি অবস্থা ফারিয়া তোমার?
এই তো, তোমার কি অবস্থা?
এই তো, তুমি তো আমাকে টাইম দিছিলা, তোমার টাইম দশটায়, আমাদের বাজে সাড়ে দশটা। আধা ঘন্টা আমার ওয়েট করে এসো, মানে শুটিং ও লেট করে আসো, এখন আমার সাথে কথা বলতে লেট করে আসছো।
হাইয়েস্ট পনেরো থেকে ষোলো মিনিট লেট হয়েছে, that's it.
আর তুমি তো শুটিং ও লেট করে আসতে, মনে আছে তোমার?
কে বলছে সেটা? না, তুমি কি আজকে আমার
না, সেটার জন্য তো মানে অবাগত ছিলাম আমি, ওয়েট করতাম তুমি আসতেছো আসতেছো আসতেছো, পরে লেট করে আসতো।
ওয়েট করতে করতে কে জানি একদম করে উড়ে চলে গেছে, ওয়েট করতে করতে।
কিন্তু দেখো, আমি কিন্তু অলওয়েজ অন টাইম থাকছি, তাই না?
তাই না? ও রিয়েলি? চাপাবাজির মানে একটা সবচেয়ে বেশি লেট ছিল তুমি, ঠিক আছে?
আমি আমি খুব পাংচুয়াল আর্টিস্ট ছিলাম।
তো এখন তুমি একটা সাধু সাইজো না, তুমি সবচেয়ে বেশি লেট।
আমি কিছু করার নাই। ধরো যে- ধরো আজকে যদি
আরিয়ান, ইয়েটা আনতো, পানিটা আনতো, green tea, green tea, green টিটা দে তো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ক্যাপটা দে, ওটা দে, ওটা দে, মানে ঢং করতে করতে শেষে এখন মিস করো না সেসব ঢং।
হ্যাঁ, মিস তো করি। এই যে এর জন্যই তো তোমাদের মিস করতেছি, এর জন্য তোমাদের সাথে কানেক্টেড থাকতেছি, বুঝছো না?
ও
তুমি তো অনেক শুকাইছো।
হুম, thank you.
না, ভাল লাগতেছে, ভাল লাগতেছে না তোমার, তোমার নাদুস নুদুসই ভাল লাগে।
যখন আমি ক্যামেরায় কাজ করি তখন মানুষ বলে যে আল্লাহ আপু তোমাকে কত মোটা লাগে, সামনাসামনি তো তুমি অত মোটা না। তখন আমি ডিসিশন নিলাম যে আচ্ছা ঠিক আছে, আমাকে ভুটকি লাগে, আমার শুকাবো যাতে আমাকে ক্যামেরায় ফাল।
তাইলে অন্তরার সাথে শু- শুভ কথা বলতেছে না?
ফাইনালি আমার শুভ তোরা আসলে অনেক দিন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
না, সবাই খুব মি- সবাই খুব মিস করে।
পয়েন্ট তাই
Thanks to Bachelor Point and thanks to Omi as well.
অমি ভাই, ও মাই,
এরকম, হ্যাঁ, এরকম দুইটা লাইফ ক্যারেক্টার ক্রিয়েট করার জন্য যেগুলো এখনো সাস্টেইন করতেছে।
সিরিয়াসলি, মানে ধরো মানুষ তো কাজ করে, হ্যাঁ ধরো আহ, হাজার হাজার কাজ করে মানুষ, অনেক অনেক কাজের মধ্যে মানে এত হাজার হাজার কাজ করার থেকে একটা ব্যাচেলার পয়েন্ট, মানে যদি রেশিও করি, মানে কি একটা ব্যাচেলার পয়েন্টই কিন্তু এনাফ।
হুম।
মানে যেখানেই যাই আমি ব্যাচেলার পয়েন্ট করার পর আমার মনে হয়েছে যে it just change my life, মানে লিটারালি। এবং আমার নামও চেঞ্জ করে ফেলছে, আমার মনে হয় আকিকা দিয়ে।
অন্তরা রাখা হয়েছে।
কালকে না, আমি ওই যে আমার একটা আহ, আহ, একটা হসপিটালে একটা কাজে গেছিলাম আমি, তো বলতেছে অন্তরা তো না, আমার নাম লিখতেছে অন্তরা।
হুম।
আমি বলছি না, আমার নাম ফারিয়া। মানে মানুষ ভুলেই গেছে, মানে ইভেন অনেক মানুষ জানেই না যে actually I am not Antara in my real life. আমার অ্যাকচুয়াল নাম যে ফারিয়াটা অনেকেই জানে না, সবাই ভাবছে ও অন্তরাই তোর নাম। মানে এত
কিন্তু তোমাকে যে তোমাকে যে দুষ্ট ক্যারেক্টারটা দেখানো হয়েছে, পাবলিক কি ওইটাও ভাবে মনে হয় তুমি মনে হয় এরকমই পার্সোনাল লাইফে দুষ্ট। তুমি যে পার্সোনাল লাইফে একটা হাই এডুকেটেড, একটা ভদ্র সম্ভ্রান্ত মুসলিম ঘরের মেয়ে এবং তুমি একজন ভদ্র মহিলা, সেটা কিন্তু মানুষ জানে না। সবাই ভাবে তুমি মনে হয় এরকমই দুষ্ট।
হ্যাঁ, ইভেন আমি দেশের বাইরে গেলে সবাই আমাকে তোমার কথা জিজ্ঞেস করে, শুভ ভাই কোথায়, আপনি যে এই ড্রেসটা পরছেন শুভ ভাই মাইন্ড করে নাই? ও আচ্ছা, বাই the way শুভ ভাই মানে ড্রেসটা কিনে দিচ্ছে। মানে আমার কোনো লাইফ নাই, মানে সব।
না, আমি তো আসলে আমি তো আসলে নাটকেও যেমন রিয়েল লাইফে এরকম, আমি তো একটু কনজারভেটিভ মেন্টালিটি। আমি তো আসলে খুবই ভদ্র, এটা তো তুমি জানো। এর জন্য এর জন্য আমি তো এগুলো মাইন্ড করি, বুঝছো না?
ও হ্যাঁ,
আমি তো ধরো স্ক্রিনেও মাইন্ড করি, অফ স্ক্রিনেও মাইন্ড করি।
কি মার মারছিলাম আমাকে, কি
এটা মনে করেন। আচ্ছা, তোমার কি সবচেয়ে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স ওই দিন ছিল ওই রেস্টুরেন্ট?
ও, তুমি আমাকে একদিন মারছো, তুমি আমাকে ব্যাচেলার ফুটবলেও মারছো, তুমি আমাকে ব্যাচেলার পয়েন্ট।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার একটা জিনিস দেখাই। তুমি আমাকে, আমি যখন তোমার সাথে এই ইনসিডেন্টটা হইলো, তারপর তুমি আমাকে একটা টেক্সট পাঠাইছিলা। সি the text, কত বড় টেক্সট।
কেন তুমি এখন এই টেক্সটটা কেন দেখাচ্ছ? খারাপ ছেলে।
সে আমাকে লেখছে যে কি বলবো, কি লেখছো?
বলো।
অনেক আর্টিস্টের সাথে কাজ করি, চরও খাইছি, তোমার মতন এইভাবে অমানুষের মতো কেউ মারে না।
হ্যাঁ ঠিক, মানুষ। তুমি একটা ছেলেকে যেই ফোর্সে থাপ্পড় মারবা, তুমি একটা মেয়েকে সেই ফোর্সে থাপ্পড় মারছো। এন্ড সবচেয়ে ওয়ার্স্ট পার্ট is অমি ভাই বলছে যে তোমরা ইয়ে ছাড়বা না, মানে তোমরা শুটিং করে যাবা। আমার মনে আছে আমার
আমার অন্তরা জিম করি, আমি জিম করি, ঠিক না?
আমার থাপ্পড়টা আমার মাথাটা এরকম এরকম ঘুরতেছে, আমি চোখে সর্ষে ফুল দেখতেছি, আমার কিছুক্ষণের জন্য আমার চোখে পুরো অন্ধকার ছিল, আমি কিছু দেখতেছি না। এই অবস্থায় আমি শুট চালাই গেছি। এবং আমি, আমার মনে আছে ওই অবস্থা আমাকে অমি ভাই বলছে আমার তোমাকে মারতে হবে, ওই অবস্থা আমাকে বলছে তোমার টি শার্ট ছিঁড়ে ফেলতে হবে। তোমার প্রিয় মেবি কোনো অ্যাডিডাস বা কিছু কোনো একটা টি শার্ট ছিল, তুমি আমাকে ছিঁড়তে দিতেছ না, আমার এই হইতেছে আমি ছিড়বই টি শার্ট, আমার মাথা ঘুরতেছে। টমি ভাইয়ের ইনস্ট্রাকশন আমার মাথায় যে ওকে আমার মারতে হবে, টি শার্ট ছিঁড়তেই হবে। সে টি শার্ট ধরে রাখছে, আমি পারতেছি না ছিঁড়তে, মানে উফ একটা হরিবল এক্সপেরিয়েন্স ছিল।
আর এডিডাস তো আমার খুব ফেভারিট ব্র্যান্ড, বুঝছো? আমি ও তো আর আমার আমার মাথায় যে ও যদি এটা ছিঁড়ে আমি ওটা ছিঁড়তেই দিব না। তবে না, সিরিয়াসলি আমি তোমার কাছে আহ, আসলে মাফ চাই। হয় কি, অ্যাক্টিং এর ইন্টেন্সে অনেক সময় অনেক ভুল করে ফেলি, কিন্তু ওই দিন আসলে আমার নিজের কাছে খুব খারাপ লাগছে। I really feel bad. আমার কাছে মনে হয়েছে যে I did a mistake, আমি এত জোরে থাপ-
না কিন্তু না না, মজার ব্যাপার কি জানো, অনেকে ভাবছে কি এটা, এটা মনে হয় যে থাকে না যে ইয়ে করা যায়, সাউন্ড তো এডিট করা যায়, এডিট করে চর ইউজুয়ালি যেটা হয় যে অনেকেই মানে এরকম চর অ্যাকচুয়াল চর খাইতে চায় না, তো তখন অনেকেই বলে যে এই এডিটটা করে ফেলতে, মানে এডিট করে সাউন্ডটা হচ্ছে অ্যাড করে দিতে।
হ্যাঁ আছো। হুম, এটা কেউ
আমার অনেকে না বিশ্বাস করে নাই, মানে এত জোরে তুমি মারছো, অনেকে ভাবছে এটা মানে এডিট করা। যখন আমি বলি যে না অ্যাকচুয়ালি আমি থাপ্পড় খাইছি।
না, মানে আসলে আমার আঙ্কেল আন্টি ভালো আছে,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আব্বু আসলো মাত্র বাসায়।
বাট তোমারে কিন্তু সবাই একটু ভয় পায়, আমি তো খুব ভয়ে আছি আজকে। তুমি তো আবার খুব মানে ঠোঁট কাটা টাইপের, স্ট্রেট কথা বইলা ফেলো ধূপধাপ, তোমারে কিন্তু খুব ভয় লাগে।
কেন? হ্যাঁ ভালো, ভয় পাওয়া উচিত। আমি পছন্দ করি সবাই আমাকে এনজয়।
কিন্তু এই যে মানুষ, কিন্তু মানুষজন যে তোমার এত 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 কমেন্ট করে ফেসবুকে, হ্যাঁ অনেকে তো দেখা যায় যে ধরো একটু নেগেটিভ টাইপেরও কমেন্ট করে ফেলে, দেন ক্যারেক্টার মানে নাটকের ক্যারেক্টার হয়েছে, তখন তোমার তুমি তো এগুলো রিপ্লাই করে কোনো রকমের কোনো ডিফেন্ড করতে যাও না, যাও?
একটা আমাদের একটা স্টেরিওটাইপ একটা ইয়ে আছে, ধারণা আছে যে মিডিয়াতে কাজ করা মানেই তো হচ্ছে মানে খারাপ বা ট্যুরে যায়, এই যায় ওই যায়। তারপর নতুন একটা মানে একটা, আহ, কি বের হয়েছে কি আইফোন, আইফোন কি চলতেছে এখন সিক্সটিন, রাইট?
আইফোন নিয়ে দুবাই যায়।
মানে ধরো বিদেশে গেলাম, মানে যেটা হইছে মেইন প্রবলেম হচ্ছে অন্তরার ক্যারেক্টারটা মানুষ এত বিলিভেবল একটা জায়গায় পৌঁছায় গেছে, সো পিপল থিঙ্ক যে অন্তরা মনে হয় শুভর সাথে যদি না থাকে তাহলে মনে হয় ট্যুর মারতে চলে যায় কারোর সাথে আইফোন পাওয়ার। তখন এগুলো এই টাইপের কথাবার্তা যখন লেখে, আমার তো এমনি আমি খুব মানে রকচটা মানুষ, তখন আর আমি নিতে পারি না, তখন আমি ইচ্ছা মতো শোনাই দিই যে সবাই তো আর এরকম না। মানে তখন মাঝে মাঝে আবার রিপ্লাই দিয়ে আমার মনে হয় কি আচ্ছা ও তো আমাকে ফারিয়া হিসেবে জাজ করতেছে না, ও আমাকে জাজ করতেছে অন্তরার পয়েন্ট অফ ভিউ থেকে। সো আচ্ছা ফাইন, মানে বলুক বলুক যা ইচ্ছা বলুক, ও তো আমাকে অন্তরাই ভাবে। তখন আর মানে সবগুলা, নইলে আমি মানে এত মেজাজ খারাপ হয় দেখা যেত যে আমি সবগুলা কমেন্টের মানে রিপ্লাই দিতে যাইতাম, পরে মাঝে মাঝে দেখা যায় যে আচ্ছা ছেড়ে দিই, আচ্ছা যা।
আমরা যেভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করি বা আমরা যেভাবে চিন্তা ভাবনা করি, আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আসলে এইভাবে ইউজ করাই করাই উচিত না।
হুম।
আমরা অনেক বেশি জাজমেন্টাল, একটা কমেন্ট করে ফেলি, একটা মানুষ অনেক বেশি মানে ধূপধাপ এইটা ওইটা মানুষজন বলে ফেলে, which is not good.
হুম। অনেক যা হুম। আর না মানে সবচেয়ে, না না সবচেয়ে ওয়ার্স্ট পার্ট সোশ্যাল মিডিয়ার হচ্ছে এনিওয়ান can say anything, মানে ওখানে কোনো ফিল্টার নাই। মানে থাকে না যে এরকম একটা রুল হইলে ভালো হইতো যে পারমিশন নেওয়া লাগতো যে ওরে আমি এই কমেন্টটা করবো, আমি কি করতে পারবো নাকি, বা।
দর্শক, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ সম্পর্কে আপনাদের কি কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং ব্যাচেলর পয়েন্ট যা যা বললেন এবং কবে নাগাদ আপনারা চাচ্ছেন সেটাও আমাদের কমেন্ট বক্সে দিন। ব্যাচেলর পয়েন্ট কে কে চাচ্ছেন, Kajol arefin ওমির কাছে আবেদন করছেন যে ব্যাচেলর পয়েন্টটা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য, আপনারা বেশি বেশি কমেন্টে জানান, তাহলে Kajol arefin omi ভাববে যে আসলে তাড়াতাড়ি খুব দেওয়া দরকার। দর্শক, এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।